আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো চটপটির ফুচকা। আর এই যে দেখুন, এই চটপটির ফুচকাটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন, হাত দিয়ে মুট করলে একবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এই চটপটির ফুচকাটা তৈরি করা কিন্তু একবারে সহজ, যে না কেউ কিন্তু এই চটপটির ফুচকাটা তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নিই কিভাবে পারফেক্টলি এই চটপটির ফুচকাটা তৈরি করা যায়। তো আমি এই যে দেখুন, প্রথমেই একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই চটপটির ফুচকাটা তৈরি করতে পারেন। এরপর দেব এই যে লবণ, আমি আধা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দেব 2 চামচ রান্নার রেগুলার তেল। দিয়ে এখন হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই আটাটা যত ভালো করে আপনি ময়াম দেবেন, ততই আপনার চটপটির ফুচকাটা খাস্তা আর মুচমুচে হবে। তো এভাবে আস্তে ধীরে সময় ধরে ভালো করে এই আটাটা ময়াম দিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আটাটা ভালো করে এভাবে চটকে চটকে ময়াম দিয়ে নিচ্ছি। কিভাবে বুঝবেন যে আটাটা পারফেক্টলি ময়াম দেওয়া হয়ে গেছে? যখন দেখবেন যে আটাটা মাখতে মাখতে মুট করে দেখবেন, এই যে দেখুন, মুট করলে যদি এমন একবারে দলা বেঁধে যায়, ভাববেন যে আপনার আটাটা পারফেক্টলি ময়াম দেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে অল্প অল্প করে নর্মাল পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে পানি খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই আটাটা নরম হয়ে যেতে পারে। আর আটাটা যদি বেশি নরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চটপটির ফুচকাটা ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে।
তো এই যে দেখুন, অল্প অল্প করে পানি দেব আর একটা নরম সফট ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে আর এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এভাবে সময় ধরে আস্তে ধীরে এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। এই ডোটা আপনি যত ভালো করে মেখে নেবেন, আপনার চটপটির ফুচকাটা তত ভালো হবে। তো অবশ্যই আস্তে ধীরে সময় করে এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। তো আমি এই যে দেখুন, এভাবে হাত দিয়ে চটকে চটকে 5 মিনিট ধরে এই ডোটা ভালো করে মেখে নিয়েছি। এখন এই যে দেখুন, আমার এই ডোটা মাখা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর এই যে দেখুন, ডোটা আমার একবারে রেডি হয়ে গেছে।
এখন হাত দিয়ে হালকা করে আর একটু মুথে নেব। এই যে দেখুন, এখন হালকা করে এভাবে আর একটু মুথে নেব। এখন মোটা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। দিয়ে এখন চটপটির ফুচকাটা বানানোর জন্য আমি একটা পিঁড়ি বেলুন নিয়ে নেব। এখন এই পিঁড়ের উপরে এই যে এই ডোটা নিয়ে এভাবে আমি মাঝখান থেকে কেটে নেব, মাঝখানতে লেচি কেটে নেব। এই যে দেখুন, আমি দুইটা লেচি কেটে নিয়েছি, একটা লেচি নিয়ে নিয়েছি আর একটা লেচি রেখে দিয়েছি। এই লেচিটা নিয়ে এই যে প্রথমে এভাবে লম্বা লম্বা করে তারপরে এভাবে গোল গোল করে নেব। গোল গোল করে নিয়ে এই যে দেখুন, যেভাবে আমরা রুটি বা পরোটা বানাই সেভাবে বেলে নেব। তবে এই রুটিটা কিন্তু সাধারণ রুটি বা পরোটার থেকেও একটু পাতলা হবে। এই যে দেখতেই পারছেন আমি এভাবে বেলে নিচ্ছি। আর বলা হয়ে গেলে দেখিয়ে দেব যে এই রুটিটা কতটা পাতলা হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই রুটিটা কিন্তু সাধারণ রুটির থেকেও পাতলা হবে। আপনি যত পাতলা করে এই রুটিটা তৈরি করবেন তত আপনার চটপটির ফুচকাটা বেশি ভালো হবে। এই যে দেখুন, এখন রুটিটা বলা হয়ে গেছে, ঠিক এমন পাতলা হবে। এই যে দেখুন, আমি কিন্তু অনেক বড় করে রুটিটা বেলে নিয়েছি। এখন একটা ছুরি নেব, নিয়ে এই যে দেখুন এভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। এরপর এই যে দেখুন আড়ে এভাবে কেটে নেব। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও এই চটপটির ফুচকাটা কেটে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। এখন এই যে দেখুন, একটা বল নিয়ে নিয়েছি, আর এই বলের নিচে দিয়ে আমি একটু আটা ছিটিয়ে দিচ্ছি, তাহলে এই চটপটির ফুচকাটা কিন্তু নিচে লেগে যাবে না, ইজিভাবে উঠে যাবে। এই জন্য আমি নিচে দিয়ে একটু আটা লাগাইয়ে দিয়ে এই যে দেখুন একটা একটা করে একটা একটা করে এই ফুচকাটা উঠিয়ে এই বলের ভিতরে রেখে দেবো। এই যে দেখুন, এটা কিন্তু একবারে সহজ যে না কেউ এই চটপটির ফুচকাটা তৈরি করতে পারবেন। তো আমি এই যে দেখুন এভাবে ফুচকাগুলো উঠাইয়ে এই বলে রেখে দেবো।
সব
আর এটা কিন্তু কাটার পরে হাত দিয়ে এমন উঁচু করলেই কিন্তু উঠে আসছে, একবারে সহজেই কিন্তু এভাবে উঠে চলে আসবে। এই যে দেখুন, এখন একই প্রসেসে আমি সব চটপটির ফুচকাগুলো তৈরি করে নেব। এই যে দেখুন, আমার এখন সব চটপটির ফুচকাগুলো তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর চলে চুলোয় এই যে দেখুন আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই যে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। এই যে দেখুন অল্প একটু আটা দিয়ে দিয়েছি, আর আটাটা দেওয়ার সাথে সাথে উপরে উঠে, তার মানে তেলটা পারফেক্ট ভাবে গরম হয়ে গেছে।
এখন
এই পর্যায়ে এসে আমি চটপটির ফুচকাগুলো তেলের ভিতরে ছেড়ে দেবো।
এই যে দেখুন, এভাবে তেলের ভিতরে আমি সব ফুচকাগুলো ছেড়ে দেবো। এভাবে তেলের ভিতরে আমি ফুচকাগুলো ছেড়ে দেবো। যতটুকু পরিমাণ এই তেলে যতটুকু পরিমাণ ভাজা দেওয়া যায় ঠিক ততটুকুই আমি ছেড়ে দেবো। একবারে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজতে সমস্যা হবে, নাড়াচাড়া করতে সমস্যা হবে। এই জন্য অল্প অল্প করে ফুচকাটা ভেজে নিতে হবে। তো প্রথমে এই যে তেলের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে উল্টাবো না, এভাবে 2 মিনিট প্রথমেই আমি তেলের মধ্যে ভেজে নেব। 2 মিনিট পর এই যে দেখুন হাতার সাহায্যে এভাবে উল্টাই দেব। আর এভাবে 3-4 বার উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নেব। আর চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে আমি গোল কালার করে ভেজে নেব। আর এভাবে ভাজতে ভাজতে যখনই দেখবেন এই যে দেখুন তেলে মোটেই বুদবুদ হচ্ছে না, একবারে তেলটা ঠান্ডা মতো হয়ে গেছে, তখনই মনে করবেন যে এই চটপটির ফুচকাটা ভাজা পারফেক্ট আছে। তখন এভাবে তেল ছেঁকে ছেঁকে উঠাই নিতে হবে। তো এখন এই যে দেখুন যতটা সম্ভব তেল ছেঁকে উঠাই নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন এই যে যতটা সম্ভব তেল ছেঁকে উঠে, এই যে দেখুন আমার প্রথম ব্যাচে চটপটির ফুচকাটা ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু বাড়িতে প্রায় দিনই চটপটি আর এই চটপটির ফুচকাটা তৈরি করি, তো একবারে খুব সহজেই তৈরি করা যায়, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করছি আমার এই চটপটি ফুচকা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন, আল্লাহ হাফেজ।